ভোটের আগে ফিটফাট, ভোটের পরেই সদরঘাট। জামাত ইসলামের কথাই বলছি। জামাত কখনো ২০টি আসনও পায়নি। জাতীয় পার্টিও জামাতের চেয়ে বেশি ভোট পায়। কিন্তু ৯০ ভাগ মুসলমানের দেশে ইসলামপন্থী দল হিসেবে জামাত কেন বেশি বেশি ভোট পায় না? কারণ একটা বা দুইটা না, সাতটি কারণে জামাত ভোটের মাঠে মুখ থুবড়ে পড়ে। প্রথম কারণ হলো নিজেদের মধ্যে বিভাজন, বিভাজন এবং বিভাজন। আহলে হাদিস, চরমোনাই, তাবলীগ, সুফি ধারার মুসলমানরা ঢালাওভাবে জামাতে ইসলামকে সমর্থন করে না। না করার কারণও আছে। ৫ই আগস্টের পর প্রথম ৬ মাসেই ৮০টির বেশি মাজার ও দরবার ভাঙচুর হয়েছে। সবচেয়ে বড় ইসলামিক দল হিসাবে জামাত ইসলাম এসবের নীতিগত প্রতিবাদ করেছে, কিন্তু বন্ধ করতে তেমন তৎপর হয়নি। তাহলে সুফি ধারার মুসলমানরা কেন জামাতের পাশে দাঁড়াবে? আহলে হাদিসের সঙ্গেও জামাতের দ্বন্দ্ব আছে। বুকে হাত বাঁধা, একদিন আগে ঈদ করা, মিলাদ মোনাজাত করা না করা নিয়ে জামাত আহলে হাদিস কখনো এক টেবিলে বসতে পারে না। ফলে ইসলামপন্থীদের ভোটই চলে যায় বিএনপি ও আওয়ামী লীগের পকেটে। দ্বিতীয় কারণ হলো নায়কের অভাব। বিএনপিতে আছে মেজর জিয়া, আওয়ামী লীগে আছে শেখ মুজিবুর রহমান। তারা দেশকে স্বাধীন করতে ভূমিকা রেখেছে, আবার স্বাধীন দেশের উন্নতিতে অবদান রাখার চেষ্টা করেছে। ফলে বাংলাদেশের জন্মলগ্ন থেকেই তাদের দল বড় দল হয়ে উঠেছে। অথচ জামাতের ক্ষেত্রে হয়েছে উল্টাটা। ৭১-এর মাঝেই জামাতের কিছু নেতা পাকিস্তানে চলে যায়, কিছু নেতা চলে যায় আত্মগোপনে। ফলে স্বাধীন দেশটা জামাত নিজেদের মনে করতে পারেনি কখনো। তাই নায়ক তো দূরের কথা, তারা পেয়েছে খলনায়ক। মনে প্রশ্ন জাগতে পারে, রাজনৈতিক দলে কি নায়কোচিত ব্যক্তি থাকাই লাগবে? উত্তর হলো হ্যাঁ। উপমহাদেশের রাজনীতি চলেই ব্যক্তির ইমেজের উপর। জিয়াউর রহমান থেকে খালেদা জিয়া হয়ে তারেক রহমান, বিএনপি এভাবেই চলছে, ভবিষ্যতেও চলবে। অজপাড়া গাঁয়ের মানুষ থেকে শহরের শিক্ষিত সবাই বেগম জিয়া, তারেক জিয়াকে চেনে শুধুমাত্র প্রেসিডেন্ট জিয়ার কারণে। কিন্তু জামায়াতের আমির শফিকুর রহমানকে কার কারণে চিনবে? তৃতীয় কারণটা হলো গণমানুষের সঙ্গে সংযোগের অভাব। রাজনীতি করতে হলে মানুষের কাছে যেতে হয়। এনসিপির হাসনাত, নাহিদ, তাসনিম জারাদের আজ এ জেলা তো কাল অন্য জেলায় দেখা যাচ্ছে। জামায়াত ইসলামের নেতাদের এমনটা করতে দেখা যায় না। তারা শুধু ওয়াজের মৌসুমে ভোট চেয়ে বেড়ায়। কিন্তু এখানেও কিছু সমস্যা আছে। ওয়াজ মাহফিল খুব কম মানুষই ওয়াজের প্যান্ডেলে বসে, বেশিরভাগ মানুষ যায় খেতেও ঘুরতে। ফলে জনযোগটা আর হয়ে ওঠে না। চতুর্থ কারণ হলো দলের ভেতর বৈচিত্র্য না থাকা। বাংলাদেশের ১ কোটি ৩১ লাখ হিন্দু বসবাস করে। লাখ লাখ মানুষ আছে যারা গান বাজনা ও নাটক সিনেমার সঙ্গে যুক্ত। লাখ লাখ মহিলা কর্মজীবী। এই বিশাল বিশাল অংশগুলোর জন্য জামাত ইসলাম কি উপযুক্ত দল? ইসলাম গান বাজনা নারীদের অবাধ চাকরি এবং কেরিয়ার সাজানোর বৈধতা দেয় না। ফলে জামাতের রাজনীতিতেও তাদের বাঁকা চোখে দেখা হয়। এতে প্রচুর ভোট বেহাত হয়ে অন্য দলগুলোর পকেটে চলে যায়। পঞ্চম কারণটা হলো স্বতঃস্ফূর্তভাবে রাজনীতি না করা। অনেকে যাকে গুপ্ত রাজনীতি বলে। জামাত শিবির রাজনীতি কখনোই উন্মুক্ত ছিল না। কোনো এক অজানা কারণে তারা রাগ ঢাক করে রাজনীতি করে। ষষ্ঠ কারণ হলো প্রজন্মগত বিচ্ছিন্নতা বা প্রজন্মের ফারাক। অনেকে মনে করে থাকেন জামাত ইসলামের রাজনীতি টিকে আছে ৫০ পেরানো বৃদ্ধ ও শিবিরের মাধ্যমে। ফলে নতুন প্রজন্মের কাছে তারা ব্যাপকভাবে পৌঁছাতে পারে না।
সপ্তম ও শেষ কারণটা হলো ৭১ নিয়ে দোটানা। ৭১-এর জামাত ইসলামী চায়নি পাকিস্তানের অখণ্ডতা নষ্ট হোক, তাই বাংলাদেশের জন্মও তারা চায়নি। কিন্তু ৭১ পরবর্তী সময়ে জামাত কখনো তাদের অবস্থান স্পষ্ট করেনি। সম্প্রতি জামাতের আমির শফিকুর রহমান বলেছে, ৭১-এ আমরা কোনো ভুল করে থাকলে এবং তা যদি সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়, আমি জাতির কাছে ক্ষমা চাইব। ৭১ নিয়ে এমন যদি কিন্তু করে জামাত সবচেয়ে বড় ভুল করছে বলে অনেক রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন। মূলত এসব কারণেই বাংলাদেশের রাজনীতিতে জামাত ইসলাম কখনো বড় দল হয়ে উঠতে পারেনি। বিএনপি এবং আওয়ামী লীগের ছায়া হয়েই অর্ধ শতাব্দী কেটে গেছে। ধন্যবাদ সবাইকে।